নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বের করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় হবে। তাই এমনই কিছু হেল্পফুল tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি ভিডিও প্রথম tips. দেখো বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম যদি আমরা যদি একটু সহজে করতে পারি তাহলে কিন্তু সময়ও কম লাগবে, খাটনিটাও কম হবে। তাই কি করব, দেখো আমরা যখন প্রত্যেক দিনকার বিভিন্ন চামচ ইউজ করি, তো চামচ, এই যে পিলার, এগুলো যখন আমরা ইউজ করি, আমরা যখন একটা তখন কিন্তু ধুয়ে মানে মেজে পরিষ্কার করে সেটাকে চামচ দিয়ে কোনো খাবার খাই বা কোনো কাজে লাগাই। আবার ধুয়ে কি করি, আমরা এরকম বাইরেই রেখে দিই। বেশিরভাগই তাই হয়, চামচটা একটা জায়গায় রেখে দিচ্ছি বা একটা স্ট্যান্ডে ঝুলিয়ে রাখছি। এবার যখন আমরা সেটাকে ব্যবহার করব পুনরায় কী করতে হয়, বারে বারে আমাদেরকে সেগুলোকে কিন্তু ধুতে হয়। তো এটাতে কি হয়, সময় যেমন লাগে, প্রচুর খাটনি হয়, বারে বারে একই কাজ করতে হয়। তাই তোমরা যদি ছোট্ট এই টিপসটি কাজে লাগাও তাহলে একটা কাজ কিন্তু দিনে একবার করলেই হবে, বারবার করতে হবে না। দেখো সকালে ঘুম থেকে ওঠার পরই যদি চামচ কটাকে ভালো করে তোমরা মেজে নিতে পারো, বাড়িতে যে কজন মেম্বার প্রত্যেকের আলাদা চামচ, আমার ঘরে আমরা পাঁচজন মেম্বার, আমাদের পাঁচজনেরই আলাদা আলাদা চামচ। তো দেখো এটা কিন্তু সকালেই আমার পরিষ্কার করা হয়ে গেছে, চামচগুলোকে মেজে নিয়েছি। জাস্ট আমি ভিডিও করার জন্য তোমাদেরকে ধুয়ে দেখালাম। আর দেখো এটা একটা আমার টিফিন বক্সের ছোট্ট কন্টেনার আছে, কৌটো, তো এটা আর ইউজ হয় না, সেই কারণে আমি এটাকে এরকম চামচ এটার মধ্যে করে রাখার জন্য ব্যবহার করেছি।
তো
তোমরা যে কোনো গ্লাস, কাচের বা স্টিলের যে গ্লাস, সেগুলো ইউজ করতে পারো। মোট কথা পরিষ্কার জায়গায় চামচগুলোকে এইভাবে করে যদি রেখে দিতে পারো তাহলে কাজে সুবিধে হবে। দেখো আমি পুরো চামচ কটাকে প্রত্যেক দিনই কী করি, ফ্রিজের ভেতরে রেখে দিই। এটাই হচ্ছে আসল tips. দেখো একটা কর্নারে এই হলুদ কন্টেনারটা আমি রেখে দিই। এইবারে যেটা আমার যখন যার চামচটা প্রয়োজন নিলাম, তারপরে চামচটা ইউজ করার পর আবার ধুয়ে আমি এখানেই রেখে দিলাম। আবার যখন নেব আমাদেরকে বারবার করে ধুতে হয় না, কারণ এগুলোকে ফ্রিজেই আমি সুন্দর করে রেখে দিই। এতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাও যেমন বজায় থাকে, খাটনিটাও কম হয়। দেখো আমি যে আটার যে মানে বেলার যে বেলুন চাকি, সেটাকেও কিন্তু আমি ধুয়ে ফ্রিজে রেখে দিই। তাই বারে বারে কিন্তু এক কাজ আমাকে করতে হয় না। তো এইভাবে যদি ছোটো ছোটো টিপসগুলো তোমরা জেনে কাজ করতে পারো তাহলে কিন্তু সারাদিন কাজের মধ্যে থাকতে হচ্ছে না। ভালো লাগলে লাইক করো।
দু নাম্বার tips,
প্যানে আমরা যখন অয়েলটাকে ভালো করে লাগাই তখন এই রকম ব্রাশ আমরা ব্যবহার করি।
তখন কি করবে দেখো, এই যে এই ব্রাশ দীর্ঘদিন ইউজ করতে করতে দেখবে এই রাবারটা কিন্তু লুজ হয়ে যায়। তো আমার এটা মোটামুটি কিন্তু টাইট রয়েছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যাদের এই ব্রাশের মুখটা লুজ হয়ে গেছে, অয়েল ব্রাশ করতে করতে কি হয় ওই মুখটা বারবার খুলে যায়, তার ফলে আমরা সেটাকে ফেলে দিই, চেঞ্জ করার প্রয়োজন থাকে। কিন্তু অনেক সময় হয় জিনিসটা ভালো রয়েছে, তাই তোমরা এইভাবে যদি করতে পারো তাহলে কিন্তু এই জিনিসটা আরও বেশ কিছুদিন চালাতে পারবে। দেখো কি করবে, একেবারে কাগজের একেবারে ছোট্ট টুকরো আমি একটু নিয়ে নিয়েছি, যে কোনো কাগজ, খবরের কাগজ বা এরকম কোনো খাতার কাগজ, তো নিয়ে নেবে, নিয়ে এটাকে ভাঁজ করে ঠিক এই মুখটার মধ্যে এটাকে আটকে দেবে। আটকে দিয়ে এইবারে ওই ব্রাশের যে জায়গাটা রাবারের, এটাকে ভালো করে মুখটায় ঢুকিয়ে দাও। দেখবে খুব সুন্দরভাবে টাইট হয়ে গেল, একেবারেই এটা খুলে যাবে না। ভীষণ কাজের একটা জিনিস কিন্তু হয়ে গেল। আর তোমাদেরকে এটা চেঞ্জও করতে হবে না, বহুদিন যাবে। আর এটার মাপ মতন কেটে তারপরে বাকি অংশটুকু তোমরা কিন্তু ছিঁড়ে ফেলতে পারো। তো বন্ধুরা, এইরকমভাবে সংসারের যাবতীয় কাজ আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের সাশ্রয় অনেকটা হয়, শুধু সেগুলোকে কিন্তু জানতে হবে। তো তোমরাও এইভাবে করেই কাজটা করো, দেখবে তোমাদের এরকমই পুরনো হয়ে যাওয়া জিনিসকে তোমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। তো দেখো এরকমভাবেই তোমরা বারে বারে এই কাগজটাকে দিয়ে টাইট করে ইউজ করতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার।
তিন নাম্বার tips.
একটা জলের বোতল নিয়েছি, যখন বাইরে আমরা ঘুরতে যাই আমাদের তো জলের বোতলটা ক্যারি করতেই হয়, কিন্তু সমস্যা হয় জলের বোতলটা যতই সুন্দরভাবে ঢাকনাটা টাইট করে আটকাই না কেন, ব্যাগের মধ্যে হাতের চাপে বা জার্কিংয়ে কিন্তু ফোঁটা ফোঁটা চুইয়ে চুইয়ে কিন্তু জল পড়তে থাকে। তার ফলে ব্যাগটা যেমন ভিজে যায়, তেমন মোবাইল, বিভিন্ন দরকারি কাগজপত্র সমস্ত কিছু নষ্ট হয়। তখন তোমরা একটা কাজ করতে পারো, তাতে কি না কী হবে, তোমাদের বোতলটাও ঠিকঠাক থাকবে আর কোনো টেনশান থাকবে না যে বারবার দেখতে হবে না যে বোতল থেকে জলটা ব্যাগে পড়ে যাচ্ছে কি না। কী করবে, বেলুন প্রত্যেকের বাড়িতেই থাকে, বাচ্চারা অনেক সময় বেলুন খেলে, তো সেগুলোকে কি করবে, এটা চাইলে তোমরা এখান থেকে কাট করে মুখটা ধরে লাগিয়ে দিতে পারো, অথবা আমি এখানে কাট করছি না, আমি পুরো বেলুনটাকে ফোল্ড করে নিলাম হাতের সাহায্যে। এইবারে কি করব দেখো, এইবারে ওপরটায় আমি বোতলের ঠিক ঢাকনাটার মধ্যে বেলুনটাকে পরিয়ে দিলাম। ব্যাস, এই বেলুনের যে রাবারটা একদম লাস্টের দিকে যে রাবারটা, সেটার মধ্যে দেখো ঢাকনাটা খুব সুন্দর এয়ার টাইটের মতন একেবারে আটকে গেছে। এটা থেকে কোনোভাবেই জল পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, যতই যাই ঝাঁকুনি বা হাতে চাপ লাগুক নাকি। তো এইরকমভাবে যদি তোমরা গুছিয়ে কাজটা করতে পারো একটু tips সহকারে, তাহলে অনেকটাই সুবিধে হবে। ভালো লাগলে লাইক করো,
শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, চার নাম্বার tips অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, এই টিপসটা আশা করছি এটা থেকে তোমাদের অনেকটাই উপকারে আসবে। দেখো এখানে নিয়ে নিয়েছি একটা পেপার বোটের প্যাকেট। তো এই টাইপের মানে ড্রিঙ্কসগুলো কিন্তু বাচ্চারা খায়, তাই না? জুস, এই জুসগুলো কিন্তু বাচ্চারা খায়। দেখবে বাচ্চারা কেন, বড়রাও আমরা খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে খেতে। তো এই প্যাকেটগুলো দেখবে মুখটা টাইট করে আটকানো যায়, ছোট্ট একটা ঢাকনার মতো থাকে। আর সবথেকে বড় কথা, প্যাকেটগুলো কিন্তু খুব শক্ত হয়, হার্ডি হয়, সেই কারণে কিন্তু আমাদের এই কাজটা করতে সুবিধে হবে। তো কি করছি আগে দেখো। তো এটার মধ্যে জুসটা খাওয়া হয়ে গেছে, এইবারে কিন্তু আমি এই প্যাকেটটার মধ্যে জল ভরে নিচ্ছি পুরো প্যাকেটটাতে। দেখো আমি তোমাদের এটাতে যে জলটা পুরো ভরে নিয়েছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরেকটু আমি জল ভরে নেব। তো জল ভরার পরে এবার আমি ভালো করে এটাকে আটকে দেবো মুখটাকে। তারপরে আমি কি করব দেখো, এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো বরফ বানানোর জন্য। তো বুঝতেই পারছো এবার কি, এটা একটা আইস প্যাকের কাজ করবে। দেখো বন্ধুরা, বাড়িতে বরফ থাকে, বরফ আমরা যখন দিই কোনো ব্যথা জায়গায়, আমরা ব্যথা পেলে, বাচ্চারা অনেক সময় খেলাধুলা করতে গিয়ে ব্যথা পেয়ে যায়, আমরাও পাই, তো তখন আমরা বরফ ঘষি। আর বরফটা কি হয় দেখবে, গলে গলে পড়ে যাওয়ার ফলে কিন্তু আমাদের হয়তো কোনো কাপড় সেটাতে দিয়ে দিতে হয় বা কাপড়টাকে চাপা দিতে হয়, একটু ঝামেলাই হয়, সেটাকেও পরিষ্কার করতে হয়। তো সেগুলো না করে এরকম যদি তোমরা এরকম যে শক্ত প্যাকেটের যে কোনো যে যেমন সসের, কিষান সসের যে প্যাকেটগুলো, সেগুলো দিয়েও করা যেতে পারে। তো মোট কথা এরকম যে শক্ত প্যাকেট যেটার মুখটা ভালো করে আটকানো যায়, সেটাকে তোমরা কাজে লাগাবে ভালোভাবে। এরকম অনেকগুলো ছোট ছোট আইস প্যাক কিন্তু তোমরা নিজেরাই বাড়িতে রেডি করতে পারবে। তো বরফের পরিবর্তে এটা দিয়ে যদি আমরা আইস প্যাক হিসেবে কাজ করি, আমরা যদি ভালো করে বরফ শেক করি, তাহলে কিন্তু আমাদের খুবই উপকারে আসবে। আর এটা কিন্তু আমরা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো। ধরো এই প্যাকেটটা নিয়ে গেলাম, কোথাও জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, সেটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারবো। দেখো একেবারে শক্ত বরফ হয়ে গেছে। আমি কিছু অনেক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপর বের করে তোমাদেরকে দেখাচ্ছি। এইবারে দেখো আমি ভালো করে হাতে শেক করে নেব। দেখবে বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে মহিলাদের বিশেষ করে জয়েন্ট পেইন হয়, পায়ে, কোমরে, তারপর হাতের যে কবজিতে জয়েন্ট পেনগুলো কিন্তু মহিলাদের হয়েই থাকে, তাই না? তখন কিন্তু এরকম ধরো এটা নিয়ে তোমরা টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে কিন্তু রিল্যাক্স টাইমে কিন্তু তোমরা এই বরফ শেকটা করতে পারো। তার ফলে এখান থেকে গড়িয়ে গড়িয়ে জলও পড়বে না, কোনো মোছামুছিরও ঝামেলা থাকবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে আসবে। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। আর দুর্দান্ত আইডিয়াটা বন্ধুরা আমি ফলো করি, তোমরাও করো। ফ্রিজে এরকম প্রচুর ছোট ছোট কিন্তু তোমরা আইস প্যাক নিজেরাই রেডি করে রাখতে পারবে। দেখো এত বড় আইস প্যাকে কিন্তু খুব প্রবলেম হয়, নিয়ে তো যাওয়া যায় না, এটাকে ধরে ধরে দিতে হয়। আর এরকম আইসক্রিমের সাথে যে আসে ছোটো ছোটো প্যাক, সেগুলোও তোমরা গুছিয়ে রাখবে। আর এরকমভাবে তোমরা নিজেরাই কিন্তু বিভিন্ন প্যাকেট, এই এটা আমি পেপার বোটের প্যাকেট দিয়ে দেখালাম, যে কোনো প্যাকেট দিয়ে কিন্তু তোমরা কাজটা করতে পারবে। দেখো আমি ভালো করে কিন্তু বরফ শেক করে নিলাম।
আশা করছি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর এই ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী মনে হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজকের মতো এই পর্যন্তই।